ওরে সর্বনাশ!
হে ওটা দিও না, দিও না।
এই এই মারাত্মক আগুন গো।
দেখুন গভীর রাত্রে মোটামুটি দেড়টা বাজে এখন।
এই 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 ভাদু ভাই, ব্যাপারটা হচ্ছে কিছু একটা জলের ব্যবস্থা করো, নাহলে কিন্তু ওর বাড়ি ধরে যাবে। আর দু চার বালতি দাও, আর দু চার বালতি দাও, তাহলে হয়ে যাবে। দাও দাও। তুমি তো বলছো মাটি দিলে হয়ে, মাটির কাছে ওর কাছে ভিড়তে পারছি না আমি। আর ওই পাশে অনেকগুলো তক্তা প্লাস বাঁশ আছে, ওগুলো ধরে যাবে।
এই বাসগুলো একটু সরানোর ব্যবস্থা করতে হবে গো।
এই সত্যি এরা ওই আপনারাও তাই গো, তো জলের ব্যবস্থা করছেন একটু। চালিয়ে দাও মোটর, চালিয়ে দাও মোটর, চালাও।
ওই ওইখানকার পাশের ওই এই এগুলো সরালে একটু ভালো হয়। বাঁশগুলো আছে সাইডে, বাঁশগুলো তক্তাগুলো বাঁশগুলো একটু সরাতে হবে। ওই পাগলটা হয়তো বিড়ি টিড়ি খাইছে বুঝলা, ওই পাগলটাই কাজটা করেছে।
ওই ওই আগুন আগুন পোহাতে গেছিলো হয়তো, এরকম হতে পারে।
আরে আমরা বহরমপুর থেকে আসছি বুঝলা, আমরা বলছি এত পরিমাণে আগুন জ্বলছে এখানে কেউ আছে নাকি, ভাবছি যে কারো বাড়ি ধরে গেছে হয়তো রাত্রেবেলায়।
এত রাতে আগুন আবার কে দিবে?
আরে সাইডে না, ওই সাইডে দাও, হ্যাঁ ওই সাইডে দাও, ওই সাইডে দাও।
আচ্ছা, আমি কিন্তু আমি কিন্তু ন্যাংরার মধ্যে লক্ষ্য করছি যে এত ওখানে কি ব্যাপার, এত আলো কেন? আমার বাড়ির কাছেই তো দেখছি।
ও সবগুলো পুড়িয়ে গেল, বন্ধ।
আমার এই
এই পানিটা হাসতে হয় না।
হ্যাঁ,
পাগলের কাজ দিতে হয়।
ওই পাগলাই ধরেছে।
ওই বিড়ি খাইছে, এত রাতে আগুন কে দিল?
দেখি দেখি দেখি।